রহস্য সন্ধানীদের হানফোর থ্রিলস রহস্য অনুসন্ধানের চ্যানেলে সুস্বাগতম। বরাবরের মতোই বলছি, ইতিমধ্যে অনেক রহস্য ভিডিও আপলোড করা হয়েছে। যারা আমার আগের ভিডিওগুলো মিস করে গেছেন, সময় থাকলে অবশ্যই দেখে নেবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কথা না বাড়িয়ে চলুন ডুব দেই রহস্যের সাগরে। ক্যালিফোর্নিয়ার রেডউড ফরেস্ট বারমুডা ট্রায়াঙ্গেলের চেয়ে কোনো দিক থেকেই কম রহস্যপূর্ণ নয়। এই বনের ভিতরে 150 ফুট প্রশস্ত এমন একটি জায়গা রয়েছে যেখানে পদার্থবিদ্যা ও অভিকর্ষের কোনো সূত্রই খাটে না। জায়গাটির নাম মিস্ট্রি স্পট বা রহস্যময় স্থান। মিস্ট্রি স্পটে ঢোকার পর একজন লম্বাটে মানুষকে তুলনামূলকভাবে খাটো মনে হতে পারে, আর পেছনে শূন্যের দিকে হেলে কোনো দেয়াল বেয়ে ওঠার সময় কেউ নিচে পড়ে যায় না। অভিকর্ষের এই আজব আচরণের জন্য শূন্যে দুপা তুলে দিয়ে চেয়ারের পিছনে দুপা ভর করে অনায়াসে হেলান দিয়ে বসে থাকলেও পড়ে যাওয়ার ভয় থাকে না। কম্পাসের মাথাও একদম খারাপ হয়ে যায়, সম্পূর্ণ পাগলের মতো ভুল দিক নির্দেশ করতে শুরু করে। সমতলে গল্ফ বল গড়ায় উপরের দিকে। এইখানে আসা লোকজনের কেউ কেউ আবার শরীরে ওজন হালকা অনুভব করেন, আবার অনেকেই ভিতরে ভিতরে অনুভব করেন প্রচন্ড চাপ। হালকা জুতো পরে আসলে লোকদের মধ্যে মনে হয় কেমন যেন ভর ভর অনুভূত হচ্ছে। মিস্ট্রি স্পটের মাঝ বরাবর রয়েছে একটি কাঠের ঘর। জায়গাটির মালিকই ঘরটি তৈরি করেন, কিন্তু তখন তিনি ভুল ঘুণাক্ষরে জানতে পারেননি এই ভূতের আচরণ সম্বন্ধে। কাঠের বাড়ি বানাতে গিয়ে একইভাবে বারবার হেলে পড়ার কারণে তখন তার টনক নড়ে। কি আর করা, হাজার চেষ্টা করেও সোজা করে ঘরটি তৈরি করতে পারলেন না। ব্যর্থ হয়ে শেষে দৈবের হাতে ভাগ্য সঁপে দেন। কেনার পর মিস্টার প্রাথার নামে এই ভদ্রলোক জায়গাটি সমতল করতে গিয়েও ব্যর্থ হয়েছিলেন। দরজার বাইরে দাঁড়িয়ে থাকা একজন মানুষের দিকে তাকালে মনে হবে হাস্যকরভাবে ঠিক কতটা পেছন দিকে হেলে আছেন তিনি। আর ঘরের ভিতরে রাখা টেবিলের কিনারা ঘেঁষে একদম বাইরের দিকে হেলে কোনো ছোট্ট একটি মেয়ে অনায়াসে হেঁটে যাওয়ার দৃশ্য দেখার পর নিজের চোখকে বিশ্বাস করতে কষ্ট হবে, তারপরও চোখে মেনে নিতে হবে, কারণ পুরোপুরি বাস্তব ঘটনাটি। আর নিজে যদি কেউ সেই কিনারা ঘেঁষে হাঁটতে চায় তারও একই ঘটনাই ঘটবে, কারণ আর কিছুই নাই, অভিকর্ষের আজব খেল। কাঠের দেয়ালের সঙ্গে 45 ডিগ্রি কোণে ছাদ ধরে ঝুলে থাকলে তাকে 45 ডিগ্রি কোণে বেঁকে থাকা অবস্থা দেখাবে। এই অবস্থা তাকে দেখলেই মনে হবে গোল্ড মেডেল জেতা কোনো বিশ্ববিখ্যাত জিমনিস্টের মতো। স্বাভাবিক প্রাকৃতিক নিয়ম মেনে উত্তর গোলার্ধের সব গাছই কোনো না কোনো কারণে বাঁকলে সেটা ঘড়ির কাঁটার দিকে বাঁকায়, কিন্তু মিস্ট্রি স্পটের গাছগুলো ঠিক এর উল্টো দিকে, মানে দক্ষিণ গোলার্ধের গাছদের মতো ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে দাঁড়ায়। জায়গাটির অনেক গাছই আছে যারা ঘড়ির কাঁটার বিপরীত দিকে বেঁকে আছে। ক্যালিফোর্নিয়ার তিনজন বিখ্যাত উদ্ভিদবিদের দাবি রয়েছে এখানে গাছপালা এমন সব আচরণ করে যেন তারা ঠিক পৃথিবীর বিপরীত অর্থাৎ নিরক্ষ রেখার অপর পাশে আছে। এই মিস্ট্রি স্পটে পুরোপুরি সমতল কোনো কিছু দেখলে মনে হবে অসমান। বারবার পরীক্ষা নিরীক্ষা করেও ধাঁধায় পড়তে হয়েছে। বিজ্ঞানীদের সব যন্ত্রপাতি ব্যবহার করেও সঠিক ফলাফল পাওয়া সম্ভব হয়নি। পর্যটকদের অনেকের কাছে প্রথম প্রথম সবকিছু দেখার ভুল মনে হতে পারে, কিন্তু যারা বারবার এসেছেন তাদের অনেকেরই শেষ পর্যন্ত ভুল ভেঙেছে। তাদের বেশিরভাগের মতোই জায়গাটির চুম্বক ক্ষেত্রে বড় ধরনের কোনো গন্ডগোল আছে, ঠিক যেন রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেলের মতো। 1939 সালের দিকে জায়গাটির অবাক করা সব বৈশিষ্ট্য জানতে প্রথম সার্ভে করা হয় 1950 সালের শেষের দিকে। আবার ক্যালিফোর্নিয়া থেকে তিনজন সার্ভেয়ার উপসাগরের দিকে সার্ভে করার জন্য আসেন। এ সময় তারা এমন একটি অবাক করা ব্যাপার খেয়াল করেন যে তাদের যত যন্ত্রপাতি রয়েছে সবগুলি কেমন উল্টো কাজ করা শুরু করেছে, কোনোটারই সঠিক রিডিং পাওয়া যাচ্ছিল না। কিন্তু মিস্ট্রি স্পটের এত সব রহস্যময় পেছনে আসল কারণ কি রয়েছে তার সমাধান এই আধুনিক বিজ্ঞান এখনো দিতে পারেনি, আর অদূর ভবিষ্যতে দিতে পারবে কিনা সেটাও আমরা জানি না। তাহলে আজ এই পর্যন্তই। আপনাদের ভালোবাসা পেলে আরো সম্পূর্ণ নতুন নতুন রহস্য নিয়ে আমরা হাজির হব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করে তাদের রহস্যের স্বাদ নিতে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর রহস্যের সাথেই থাকুন। ধন্যবাদ।